মৌলভীবাজারের কুলাউড়া উপজেলায় আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে আদালতের নির্দেশ অমান্য করে কৃষকদের জমি থেকে জোরপূর্বক ফসল তোলার অভিযোগ উঠেছে। এই ঘটনায় দুপক্ষের মধ্যে সংঘর্ষ ঘটে। স্থানীয় কৃষকরা অভিযোগ করেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের জমি দখল ও ফসল নষ্ট করার চেষ্টা চালাচ্ছে। শনিবার সকালে উপজেলার হাজীপুর ইউনিয়নের সাধনপুর এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্র ও থানায় দায়েরকৃত অভিযোগ অনুযায়ী ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক ফজলুর রহমান, শ্রমিক লীগের সাধারণ সম্পাদক খালিশ মিয়া ও যুগ্ম সাধারণ সম্পাদক কয়সর মিয়ার নেতৃত্বে একদল লোক কৃষক মুহিবুর রহমানের দুই একর জমি থেকে কয়েক লাখ টাকার আলু তুলে নিয়ে যায়। এ সময় উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটে। জানা যায়, ভূমি দখলের অভিযোগে গত সাতাশ ফেব্রুয়ারি কৃষক মুহিবুর রহমান ফজলুর রহমান ও তার সহযোগীদের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করেন। আদালতের নির্দেশে কুলাউড়া থানার এসআই মুহিত মিয়া বিরোধপূর্ণ জমিতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেন। তবে আদালতের নির্দেশ অমান্য করে ফজলুর রহমান ও কয়সর মিয়ার নেতৃত্বে একদল লোক শনিবার সকালে জমিতে প্রবেশ করে আলু তুলে নিয়ে যায়। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.